বিদ্যার দেবী এবং সঙ্গীতের দেবী মা সরস্বতী ঠাকুরের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। আজকে মেনলি চলে আসলাম পানিহাটি পালপাড়া। এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম লেলিঙ্গর পালপাড়া সরস্বতী ঠাকুর প্রস্তুতি, আজকে মেনলি চলে আসলাম পানিহাটি পালপাড়ায়। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। আর আসা মাত্র যেমনটা দেখতে পাচ্ছি এখানে বড় বড় অনেক কটা মা সরস্বতী ঠাকুরের কাজ হয়ে গেছে। তারপর এই পাশেও আরও অনেক কটা সরস্বতী ঠাকুর রয়েছে, যেই ঠাকুরের কাজ মোটামুটি শুরু হয়ে গেছে। তো তোমাদের সম্পূর্ণটা দেখাবো তো কীভাবে কাজ হচ্ছে আর কত দূর কাজ এগিয়েছে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। পানিহাটি পালপাড়ার প্রথমে যে স্টুডিওটা তোমাদের আমি দেখাবো, শ্রীগুরু প্রতিমা শিল্পালয়, স্বর্গীয় কৃষ্ণকান্ত পাল, জয়দেব পালের স্টুডিও। প্রতিবার তোমাদেরকে দেখাই। আর এখানে দুটো মা সরস্বতী রাখা রয়েছে। বিচুলির পর মাটির কাজ এখানে হালকা টাচ করা হয়েছে। আর জয়দেব দাদা স্টুডিওতে প্রতিবার আসি আর তোমাদেরকেও দেখাই। এখানে যেমন দুটো বড় সরস্বতী রাখা রয়েছে, ভেতরে আরও অনেক সরস্বতী ঠাকুর রাখা রয়েছে। তারপর এই পাশে আরও অনেক কটা স্টুডিও রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো কত কি কাজ হয়েছে। পানিহাটি পালপাড়ার এদিকটায় তোমাদেরকে দেখালাম জয়দেব পালের স্টুডিও। তারপরে আমি চলে আসলাম এই পাশটার মধ্যে, মানে এই রাস্তা দিয়ে এদিকে চলে আসলাম। এখানে আসা মাত্রই যেমন দেখতে পাচ্ছি কিছু কিছু ছোট সরস্বতী ঠাকুর রাখা রয়েছে। এই পাশেও আরও অনেক কটা ঠাকুর রাখা রয়েছে। যেমন এখানে রয়েছে ইস্ট বেঙ্গল মূর্তি শিল্পালয়, মা মনসা মৃৎ শিল্পালয় এদিকে এই পাশে। তারপর এই পাশে আরও অনেক কটা সরস্বতী ঠাকুর রাখা রয়েছে, যেগুলো তোমাদেরকে দেখাবো। তো বাইরে এখানে অনেক ছোটো ছোটো সরস্বতী ঠাকুর রাখা রয়েছে, যেগুলো তোমাদেরকে আমি দেখালাম। তারপরে আমি এখন তোমাদেরকে দেখাবো ইস্ট বেঙ্গল মৃৎ শিল্পালয়। আর আমি দাঁড়িয়ে রয়েছি ইস্ট বেঙ্গল শিল্পালয়ের ঠিক বাইরে। আর ভেতরের অংশ যেমনটা দেখতে পাচ্ছি এখানে মিডিয়াম সাইজের অনেক কটা সরস্বতী ঠাকুর রাখা রয়েছে। আর ঠাকুরগুলো দেখতে খুব ভালো লাগছে। আর এই পাশে যেমন রয়েছে মা মনসা মৃৎ শিল্পালয়, সেটাও তোমাদেরকে দেখা যায়। ভেতরে অনেক কটা ঠাকুর তৈরি করা রয়েছে। পানিহাটি পালপাড়ার এই লাইনে তিনটে স্টুডিও তোমাদেরকে আমি দেখালাম। তারপরে আমি চলে যাচ্ছি এই গলিটার মধ্যে। প্রথমে তোমাদেরকে দেখাবো বিশ্বজিৎ পাল স্টুডিও। আর বাইরে যেটা দেখতে পাচ্ছি এখানে অনেক কটা ছোটো ছোটো মা সরস্বতী রাখা রয়েছে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। প্রথমে আমি চলে আসলাম এই স্টুডিওটার মধ্যে। দাদার নাম রয়েছে বিশ্বজিৎ পাল, তাই জন্য আমি বিশ্বজিৎ পাল স্টুডিও বললাম।
এইগুলিতে ঢোকা মাত্রই বাইরে কিছু ছোটো ছোটো ঠাকুর ছিল, সেগুলো তোমাদেরকে আমি দেখালাম। তারপরে আমি চলে আসলাম এই দাদা স্টুডিওর ঠিক সামনে। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, এখানে ছোটো ছোটো সরস্বতী ঠাকুরের কাজ করা হচ্ছে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। ওফ কি সুন্দর, মানে এখন সবে মাত্র এখানে মাটির কাজটা হচ্ছে, এরপরে রঙের কাজও পর্যন্ত শুরু হয়ে যাবে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এখানে পালপাড়ার মধ্যে তোমরা ছোটো ঠাকুর সমস্ত, মানে ছোটো থেকে বড় ঠাকুর সমস্ত তোমরা সব কিছু পেয়ে যাবে, যেমনটা এখানে আমি তোমাদেরকে দেখাতে পারছি। আর ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। যখন এখানে রঙের কাজ শুরু হয়ে যাবে তখন ঠাকুরগুলো দেখতে আরও খুবই সুন্দর লাগবে। এই স্টুডিওটা আমি দেখালাম, তার ঠিক পাশেই রয়েছে আরও একটা স্টুডিও, যেখানে কটা সরস্বতী ঠাকুর রাখা রয়েছে। তারপর এখানে অনেক ডাইসও পর্যন্ত রাখা রয়েছে। তারপর এখানে ডিজাইনের মধ্যে অনেক কটা সরস্বতী ঠাকুর রাখা রয়েছে, যে ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর তোমাদেরকে একবার দেখিয়ে দেবো ঠাকুরগুলো কি সুন্দর লাগছে। তারপর এই লাইন দিয়ে বা এই দিকটা দিয়ে অনেক কটা ঠাকুর, ওই লাইন বরাবর অনেক কটা ঠাকুর রয়েছে, যেগুলো তোমাদেরকে আমি দেখাবো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। দুটো স্টুডিও তোমাদের পরপর দেখালাম। তারপরে আমি চলে আসলাম শ্রীগুরু মৃৎ শিল্পালয়, মানে এই স্টুডিওটার ঠিক সামনে। এখানে আসা মাত্র বাইরের মধ্যে কিছু ছোটো ছোটো ডিজাইনের সরস্বতী ঠাকুর রাখা রয়েছে, যেই ঠাকুরের এখনের মধ্যে রঙের কাজ কিছু শুরু হয়নি। আর ভেতরের মধ্যে কিছু কিছু ঠাকুর রয়েছে, রঙের কাজ মোটামুটি অনেকটাই পরিমাণে এগিয়ে গেছে। এখনও চক্ষুদান করা বাকি আছে, শাড়ি পরানোর কাজ, আরও অনেক কটা কাজই বাকি রয়েছে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। এই পাশে যেমন রয়েছে কিছু কিছু বড় বড় ঠাকুর, আর এই পাশে রয়েছে কিছু ছোটো ছোটো ঠাকুর। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, তোমাদেরকেও আমি দেখাবো। খুবই সুন্দর কিন্তু ঠাকুরগুলো লাগছে দেখতে। শ্রীগুরু মৃৎ শিল্পালয়ে এখানে আসা মাত্র এখানে অনেক কটা ঠাকুর রয়েছে, যেই ঠাকুরের রঙের কাজ হয়েছে, আবার অনেক ঠাকুরের রঙের কাজ হয়নি। আর এই ঠাকুরগুলো রং হয়ে যাওয়ার পর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তারপরে আমি চলে যাব ওপরের দিকটায়, মানে এই যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি এখান থেকে চলে যাব ওপরের দিকটায়। ওপরে এখানে আরও অনেক কটা ঠাকুর মানে তৈরি করা হয়েছে। দাদা যেটা বললো, এখানে আরও অনেক কটা সরস্বতী ঠাকুর রাখা রয়েছে। আর ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো কত সুন্দরভাবে কি তৈরি করা রয়েছে। আর আমি ওপরে যেটা আসা মাত্র দেখতে পাচ্ছি যেখানে অনেকই ঠাকুর রয়েছে, কি সুন্দর লাগছে কিন্তু ঠাকুরগুলো দেখতে। তো নিচের ঠাকুরগুলো তোমাদের আমি দেখালাম। আর ওপরে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, ডাইসের মধ্যে এখানে ঠাকুর তৈরি করা হচ্ছে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, যেমনটা তোমাদেরকে আমি দেখালাম ডাইসের মধ্যে দিয়ে কীভাবে ঠাকুরটা তৈরি করা হয়, কীভাবে বের করা হচ্ছে। আর ঠাকুরগুলো যেটা দেখতে পারলাম যে খুবই মানে খুবই সুন্দর লাগছে, এরকম জিনিস হয়তো খুবই কমই দেখা যায়। আর এই দিকেও যেমন দেখতে পাচ্ছি এখানেও তো কাজ হচ্ছে সরস্বতী ঠাকুরের। আর নিচের মধ্যে অনেক ঠাকুরের রং করা হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে।
এই লাইনে তিনটে স্টুডিওর মা সরস্বতী ঠাকুর তোমাদেরকে আমি দেখালাম। তারপরে আমি চলে যাব এই পাশটার দিকে, মানে এই যে গলি রয়েছে এই গলির ঠিক এই পাশটার দিকে চলে যাবো। আর এদিকেও যেমনটা দেখতে পাচ্ছি অনেক কটা ছোটো ছোটো মা সরস্বতী রাখা রয়েছে। আর এই পাশে মা সরস্বতী ঠাকুরের কাজ হচ্ছে। আর এদিকে যেটা দেখতে পারলাম যে মা সরস্বতীর রঙের কাজ পর্যন্ত শুরু হয়ে গেছে ওই দিকটার মধ্যে, তোমাদেরকে সেটা আমি দেখাবো। আর একটা জিনিস তোমাদেরকে বলে নিই, কিছুদিন মানে মোটামুটি অনেক কটা স্টুডিওতে যেটা দেখতে পারলাম যে রঙের কাজ মোটামুটি শুরু হয়েছে, আর অনেক কটা স্টুডিওতে এখনও পর্যন্ত রঙের কাজ সেরকমভাবে শুরু হয়নি। আর এখানে তো মাটির কাজ হচ্ছে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আর এদিকে যাবো, তোমাদেরকেও দেখাবো কীভাবে কি রঙের কাজটা হচ্ছে। আর ঠাকুর রং হয়ে যাওয়ার পর মা সরস্বতী ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, মানে এই দিকটার দিকে তোমাদেরকে দেখাবো। এই রাস্তার ধারে অনেক মা সরস্বতী রাখা রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপর আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি লাইন দিয়ে অনেক ছোটো ছোটো মা সরস্বতী রাখা রয়েছে, যেই ঠাকুরের রঙের এখানে কাজ চলছে, যেখানে দাদা এখানে কাজ করছে। তারপর ভেতরের অংশ যেটা তোমাদেরকে দেখাই, ভেতরের অংশে এখানে অনেক কটা ঠাকুর রয়েছে, যেই ঠাকুরগুলো মোটামুটি রেডি হয়ে গেছে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, তোমাদেরকে কি দেখাবো। আর এই লাইনে যেটা রঙের কাজটা হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাবো। বাইরে এখানে লাইন দিয়ে ছোটো ছোটো মা সরস্বতী ঠাকুরের রং করা আছে, সেগুলো তোমাদেরকে আমি দেখালাম। তারপরে চলে আসলাম এই জায়গাটার মধ্যে। একটু আগে তোমাদের বাইরে দিয়ে এই জায়গাটা আমি দেখালাম। এই জায়গাটায় যেটা দেখতে পাচ্ছি যে মা সরস্বতীর মোটামুটি অনেকটা পরিমাণে কাজ হয়ে গেছে, মানে এই যে দিকটা রয়েছে এই দিকটায় কাজ মোটামুটি হয়ে গেছে, পিছনের দিকে ঠাকুরগুলোর এখনও কাজ হয়নি। আর কাজ হয়ে যাওয়ার পর ঠাকুরগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এইদিকে রং করা ঠাকুরগুলো তোমাদের আমি দেখিয়ে দিলাম। তারপর আমি চলে আসলাম এই জায়গাটার মধ্যে। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি যে ডাইজের মধ্যে মা সরস্বতী রয়েছে, তারপর ছোটো ছোটো অনেক মা সরস্বতী এখানে তৈরি করা হয়েছে। আর এই ছোটো ছোটো ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। এখন তো সবে মাটির কাজ হয়েছে, যখন এখানে রঙের কাজ মোটামুটি শুরু হয়ে যাবে তখন এই ঠাকুরগুলো দেখতে খুবই সুন্দর লাগবে, যেমনটা তোমাদেরকে আমি দেখাতে পারছি। পানিহাটি পালপাড়ার এদিক এবং এদিকে ঠাকুরগুলো তোমাদের আমি দেখালাম। তারপরে আমি চলে যাবো এই পাশটার মধ্যে, মানে এই রাস্তাটার দিকে চলে যাবো। এই লাইনটা তো তোমাদের দেখিয়ে দিলাম। তারপর আমি চলে যাবো এই পাশটার দিকে। এখানেও রাস্তার মধ্যে অনেক অনেক ছোটো ছোটো মা সরস্বতী রাখা রয়েছে, যে ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। কিছু কিছু ঠাকুর রয়েছে যে ঠাকুরগুলোর যে কাজগুলো করা হয়েছে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর কিছু কিছু ঠাকুর রয়েছে ছোটোর মধ্যে দেখতে অসাধারণ লাগছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। পানিহাটি পালপাড়ার মা সরস্বতী ঠাকুর প্রস্তুতি তোমাদেরকে আমি দেখালাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণে যেন টাটা।